জন্মাষ্টমীর কিছু মাহাত্ম্য কথা, যা শুনলে আপনার ভারাক্রান্ত হৃদয়ে কিছু সময়ের জন্য হলেও শান্তি ফিরে আসবে। মা যশোদার মতো আপনিও নিজেকে উজাড় করে ঈশ্বরের চরণে সঁপে দেবেন। জয় শ্রীকৃষ্ণ। প্রথমে আমরা জানব ভগবান স্বয়ং অবতরণ করেন কেন। যখন ধর্ম লুপ্ত হয়, ধরিত্রী অন্যায় ভারাক্রান্ত হয়ে পড়ে, তখন ভগবান স্বয়ং ধরাধামে অবতরণ করেন ধর্ম রক্ষার জন্য। কংসের অত্যাচারে যখন মথুরা কেঁপে উঠেছিল, তখন ঈশ্বর এসেছিলেন কৃষ্ণরূপে আশার আলো হয়ে। জন্মাষ্টমী আমাদের শেখায় ভক্তির ডাকে ঈশ্বর আসেন যুগে যুগে। এ রাত শুধু উৎসবের নয়, জন্মাষ্টমী আমাদের মনে করিয়ে দেয় এ রাত এক অলৌকিক জাগরণের, ঈশ্বরের আগমনের স্মৃতি। প্রভু আসেন তখনই যখন ভক্ত তাকে ডাকে হৃদয় দিয়ে। তাহলে কৃষ্ণের জন্ম রাত্রিতে হলো কেন? রাত্রি মানেই অন্ধকার, আর এই অন্ধকারেই জন্ম নেন কৃষ্ণ, কারণ তিনি নিজেই আলোর উৎস। আর আলো তো অন্ধকার ভেদ করতেই আসে। যখন সব দিক নিঃশব্দ, তখন আমাদের হৃদয়ও শুদ্ধ হয় ঈশ্বর গ্রহণের জন্য। ভক্তের হৃদয়ের গহন অন্ধকারে কৃষ্ণ আসেন প্রেমের দীপ জ্বালাতে। আলো তো দিনে সবার হয়, কিন্তু রাতের আঁধারে যিনি আসেন তিনি হলেন পরম ত্রাতা। এই কারণে জন্মাষ্টমীর রাত আমাদের কাছে পবিত্রতম মুহূর্ত। সে রাতে প্রকৃতি থেমে যায়, হৃদয় শুধু গায় জয় কানাইয়া লাল কি। জন্মাষ্টমীর গভীর রাত তাই কেবল এক পুণ্যক্ষণ নয়, এক অলৌকিক আলো জাগরণের মুহূর্ত। তাই তিনি এসেছিলেন ঠিক মধ্যরাত্রে। তাই কৃষ্ণের জন্ম কেবল কোনো পৌরাণিক ঘটনা নয়, এটা এক চিরন্তন বার্তা। যেখানেই অন্যায় বাড়ে সেখানেই জন্ম নেন তিনি। যেখানেই অন্ধকার গাঢ় হয় ঠিক সেখানেই আবির্ভাব হয় সত্য, প্রেম আর আশার। তবে কারাগারে কৃষ্ণের জন্ম হলো কেন? একটা ছোট্ট শিশু, কিন্তু তার চরণপদ স্পর্শেই অন্ধকার কেঁপে উঠল। তিনি এসেছিলেন ভক্তের মুক্তির জন্য। দেবকী বাসুদেবের কারাগারে জন্ম নিলেন সেই পরম ব্রহ্ম, যিনি শূন্য থেকেও সৃষ্টি করেন জগৎ, শিকলের মধ্যেও যিনি স্বাধীন। তিনিই প্রমাণ করলেন ভক্তের বিশ্বাসের কাছে কিছুই অসম্ভব নয়। কারাগারে জন্ম নিলেও কৃষ্ণ বাধা পড়েন না কোনো প্রাচীরে। কারাগার ভেদ করে দ্বার খুলে যায়, নদী শান্ত হয়, কৃষ্ণ পৌঁছে যান গোকুলে।
জন্মাষ্টমী আমাদের শেখায়, আন্তরিক প্রার্থনার কাছে সব বাধা হার মানে। যেখানে ঈশ্বর থাকেন সেখানেই মুক্তি, এমনকি কারাগারেও। ভক্তের হৃদয় যদি খাঁটি হয়, কারাগারও মন্দির হয়ে ওঠে। তবে যশোদার কোলে ঈশ্বর এখন। যশোদা মা জানতেন না কৃষ্ণ স্বয়ং ভগবান, তবু তার স্নেহে কৃষ্ণে ছিলেন শুধুই লালা। ভক্তি যেখানে নির্ভেজাল, ঈশ্বর সেখানেই আশ্রয় নেন। দেবকীর গর্ভে জন্ম হলেও মাতৃত্বের পূর্ণতা পেলেন যশোদার কোলেই। কৃষ্ণ তার শৈশবের সমস্ত লীলা রচনা করলেন যশোদার প্রেমে। এই লীলা শেখায়, ভক্তি যেখানে গভীর সেখানেই ঈশ্বর নিজেকে উজাড় করে দেন। ভক্তের হৃদয় যদি মাতৃস্নেহে পূর্ণ হয়, ঈশ্বরও সেখানেই মিশে যান। এক অলৌকিক আলো জাগরণের মুহূর্ত। কাহিনীটি যদি ভালো লাগে।